বাড়ির নতুন বাচ্চা সেট করছি, নামলে দেখাবো, ঠিক আছে, কোনগুলো উড়িয়েছিলাম। এই যে আমার পুরোনো মাদি, ঠিক আছে, ওই যে নর ম্যাড্রাজের দিক দিয়ে, আর এই যে গিরিবাজের দিক দিয়ে মাদি আর নর। সব পায়রার বাচ্চা আমি উড়াই, ঠিক আছে। পায়রা এখন উড়িয়েছি চারটে, দেখো এই যে একদম জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এই বাড়ির উপরেই পুরো আছে, দু পর তিন পরের বাচ্চা, ঠিক আছে। আরও আছে, এগুলো এগুলো উড়াবো কয়েকদিন পরে। এগুলো একদমই ছোট, একদম সবে বেরোচ্ছে। আছে এগুলো আছে, এগুলো পুরুষে আছে এখন। এই দুটোকে উড়াবো, এটাকেও উড়াবো। এই চোখে মনে হয় একটু ঠান্ডা লেগেছে, এগুলো এখন টেস্ট করা হয়নি, এটাকেও উড়াতে হবে। এই যে আরও আছে, কোনো পায়রা মিস নেই আমার বাড়ি।